ভারতের প্রত্যাঘাতে পাকিস্তানের তলপেটে সিন্ধু নদীর কলকল। এক চুটকি সিন্দুরের মূল্য হাড়ে হাড়ে টের পাচ্ছে পড়শি দেশের বীরের দল। যারা স্বামীকে হত্যা করে স্ত্রীকে বলেছিল যা মোদিকে গিয়ে বল, সেই সিঁদুর হারা মহিলারা মোদিকে বলেছেন। এরই মধ্যে দেশের অপর প্রান্তে বালোচ হামলা। দুটি পৃথক হামলায় 14 জন পাক সেনার মৃত্যু হয়েছে। প্রথমে বুলানে পাক সেনার কনভয়ে আইইডি হামলা চালায় বিএল এর স্পেশাল টেকনিক্যাল অপারেশন স্কোয়াড। দ্বিতীয় হামলাটি বুধবার দুপুরে কেচের কুলাগ তিগরানে। বিস্ফোরণে দুই পাক সেনার মৃত্যু হয়েছে। ফের ১৯৭১-এর স্মৃতি টাটকা হয়ে উঠেছে পাকিস্তানের অন্তর্মহলে। পাক অত্যাচার থেকে বাঁচতে হাতে হাতিয়ার তুলে নিয়েছিলেন পূর্ব পাকিস্তানের মুক্তিযোদ্ধারা। জন্ম নিয়েছিল বাংলাদেশ। এবার কি দীর্ঘদিনের অত্যাচারের শৃঙ্খল ভাঙতে চলেছে বালুচিস্তান? পাকিস্তানের কথায় বালুচিস্তানের বিভিন্ন জায়গায় বিদ্রোহীরা যে হামলা চালাচ্ছে তাতে স্পষ্টতই হাত আছে ভারতের। তবে এসবই শুধুমাত্র কল্পনার ওপর আশ্রয় করে বলা কথার ফানুস। বালুচিস্তান পাকিস্তানের সঙ্গে থাকতে চায়নি কোনোদিনই। কালাত রাজ্য বরাবর স্বাধীন থাকতে চেয়েছিল। সেই ইতিহাসের দিকে একবার নজর দেওয়া যাক। সে এক ষড়যন্ত্রের ইতিহাস, যার মূল কারিগর ছিলেন মোহাম্মদ আলী জিন্না। তখন বালুচিস্তান ছিল চার রাজ্যের সমন্বয়: কালাত, খারান, লাসবেলা ও মাকারান। এদের কাছে তিনটি অপশন ছিল: এক, ভারতের সঙ্গে হাত মেলানো; দুই, পাকিস্তানের সঙ্গে হাত মেলানো, অথবা স্বাধীন থেকে যাওয়া। ভারতকে সুরক্ষিত মনে করত বালোচরা, কিন্তু ভারত উৎসাহ না দেখালে তারা স্বাধীন থেকে যাওয়াই শ্রেয় বলে মনে করে। জিন্নার প্রভাবে খোরান, লাসবেলা এবং মাকারান রাজি হয়ে যায় পাকিস্তানের অংশ হতে। ১৯৪৭ সালের ৪ আগস্ট দিল্লিতে একটি বৈঠক হল। সেখানে ভারতের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন, কালাতের শাসক মুখ্যমন্ত্রী এবং জিন্না নেহেরু উপস্থিত ছিলেন। বৈঠকে ঠিক হয় ৫ই আগস্ট থেকে কালাতকে স্বাধীন ঘোষণা করা হবে। কেবল তা নয়, খারান ও লাসবেলাকেও বালুচিস্তানের অংশ হিসাবে অন্তর্ভুক্ত করা হয়। এরপরই রাজনীতির খেলা শুরু করেন জিন্না। পাকিস্তানের ক্রমবর্ধমান চাপে শেষ পর্যন্ত কালাত পাকিস্তানের অংশ হতে বাধ্য হয়। কিন্তু স্বাধীনতা স্পৃহা কমেনি আজও। তারা ভুলতে পারেননি মাত্র ২২৭ দিনের জন্য স্বাধীন হয়েও পাকিস্তানে মিশে যেতে বাধ্য হয়েছিল বালুচিস্তান। ১৯৪৮, ১৯৫৮, ১৯৬২ বারবার বিদ্রোহের আগুন জ্বলেছে বালুচিস্তানে। তা রুখতে পেরেছে পাকিস্তান, কিন্তু আগুন নেভাতে পারেনি। দীর্ঘদিন ধরে বালোচরা অবহেলার পাত্র হয়ে থেকেছে। পাকিস্তানের অর্থনীতির মাত্র ৪% বালুচিস্তানের। এই অঞ্চলটি লোহা, তামা, সোনা, ইউরেনিয়ামের মতো খনিজ পদার্থে সমৃদ্ধ। এই খনি চীনের হাতে তুলে দিয়েছে ইসলামাবাদ। অর্থনৈতিক মূল্যের বাইরেও বালুচিস্তানের ভূ রাজনৈতিক গুরুত্ব রয়েছে। গোয়াদার বন্দরে উন্নয়ন বালুচিস্তানের ভূমিকা আরও বাড়িয়েছে, যা মধ্য এশিয়াকে মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার সঙ্গে জুড়ে দিয়েছে। বালুচিস্তানকে ব্যবহার করে নিজের ভালো করেছে পাকিস্তান, কিন্তু দিন প্রতিদিন অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে পড়েছে বালোচদের। মাথা চাড়া দিয়েছে বিএলএর মতো সংগঠন। 2000 সালের গোড়ার দিকে আত্মপ্রকাশ করা এই গোষ্ঠীর লক্ষ্য বালোচিস্তানের স্বাধীনতা। বর্তমানে দলটি বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত হয়ে পড়েছে। 2018 সালে করাচিতে চীনা কনসুলেটের হামলা, 2019 সালে চীনা নাগরিকদের লক্ষ্য করে গোয়াদরের হোটেলে হামলা ছাড়াও বালোচ গোষ্ঠীর গুলির লক্ষ্য পাক রেললাইন এবং বিদ্যুৎ গ্রিড। সন্ত্রাস সমর্থনযোগ্য নয় কখনোই, কিন্তু বালোচিস্তানের বর্তমান পরিস্থিতিও বিচার্য। ভারতের সঙ্গে পাকিস্তানের সম্মুখ সমর বালোচ বিদ্রোহীদের উৎসাহের কারণ হয়েছে। তাদের আক্রমণে ত্রাহিমাম ডাক ছেড়েছে পাকিস্তান। তবে কি সময় আসন্ন? ভারত তার বদলা নেবে সে বিষয়ে এক প্রকার নিশ্চিত। তিন বাহিনীকে সেই রকমই নির্দেশ প্রধানমন্ত্রীর। সেই সুযোগে ভারতের হাতে নাস্তানাবুদ হয়ে যাওয়া পাক বাহিনীর হাত থেকে নিজেদের স্বাধীনতা ছিনিয়ে নেওয়াই কি বালোচদের এখন একমাত্র লক্ষ্য? উত্তর দেবে ভবিষ্যৎ। Calcutta television network.